বাংলাদেশের সাদিকুর রহমান মাজার পূজারি বলছে, মিজানুর রহমান আজহারীকে কোতল করতে পারলে ১০ লক্ষ টাকা পুরস্কার।
শয়তান, মিজান, নমরুদ, এই কাফের এক উপরিটা করে সুন্দর করে তাদের কথা শুনে। একে যে খবর করতে পারবে তাকে আমি ওনার পক্ষ 10 লক্ষ টাকা উপহার। ইনশাআল্লাহ 10 লক্ষ টাকা উপহার পুরস্কার বিতরণ করব। এর মাথা যেখানে দিতে পারবে, তিন টুকরা করে দিতে পারলে 10 লক্ষ।
মিজানুর রহমান আজহারী সাহেব ইদানিং সোশ্যাল মিডিয়াতে একটা শব্দ ব্যবহার করেছেন, কাউবয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তিনি এই শব্দ ব্যবহার করেছেন, কাউবয়, যার বাংলা মানে হচ্ছে রাখাল, গরুর রাখাল। প্রথমত কথা হচ্ছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরু চড়িয়েছিলেন, এই রকম মর্মে দুনিয়ার কোনো হাদিস খুঁজলে পাওয়া যায় না। প্রতিটা নবীকে দিয়ে আল্লাহ তাআলা ছাগল বা বকরি চড়ানোর কাজ করিয়েছেন এই কারণে, কারণ বকরি চড়ানোর মাধ্যমে ধৈর্যর ট্রেনিং দেওয়া হয়েছে প্রতিটা নবীদেরকে। তাই বলে নবীগণ রাখাল নন। আমরা আল্লাহর নবীর ব্যাপারে যখন কোনো শব্দ যখন চয়ন করব, সেই শব্দটা যেন মার্জিত ভাষাতে হয় এবং শব্দের ভিতরে যেন একটা সৌন্দর্য প্রকাশ পায়। যেমন আমাদের বসিরহাটের কোনো একজন লোক, তিনি একজন আলেম, নামের আগে মুফতি দেন, উনি আল্লাহর নবীর ব্যাপারে বলছেন, কি বলছেন? যে নবীজি ভিখারির বাচ্চা ছিলেন, নাউজুবিল্লাহ। ডাইরেক্ট তার ভিডিও আমার কাছে আছে, ওনার নামটা আমার মনে নেই, কোন একজন মুফতি সাহেব বলছেন নবীজি ভিখারির বাচ্চা ছিলেন। আল্লাহু আকবার। আমরা সাধারণত ভিখারি বলতে কি বুঝি? মানুষ যখন কারো কাছে থালা বাসন বাটি নিয়ে হাত পাতে, তাকে আমরা ভিখারি বোঝাই। তো নবীরা কি এরকম ছিলেন? উনি বলতে পারতেন নবীজি গরিব ঘরের ছেলে ছিলেন, এটা বললে কেমন হতো, তাই না? এখন মিজানুর রহমান এই শব্দটা জানি না উনি জ্ঞানী মানুষ কোন দৃষ্টিভঙ্গিতে কথা বলেছেন, তবে আমি কথা উনি সঠিক বলেছেন না ভুল বলেছেন এইটা বলার আগে আমি সাদিকুর রহমান বাংলাদেশের যে পীর পূজা করে যারা, এ বলেছে যে মিজানুর রহমানের গর্দান কেটে আনলে পারলে ১০ লক্ষ টাকা প্রাইজ দেওয়া হবে। একজন মুসলিম আর একজন মুসলিমের রক্ত ক্ষয় করতে পারে না, হারাম, চলবে না। একজন পীর পূজা, তোমার মুখ থেকে এ শব্দ আশা করা যায়? তুমি কে আর মিজানুর রহমান কে? তুমি তো পাক্কা মুশরিক, তুমি মাজারের ধ্বজা ধরে বেড়াও।
তুমি মাজারে সেজদা দাও, তুমি মাজারে চাদর চড়াও, তুমি তো মুশরিক। অবিলম্বে বাংলাদেশের সরকারের উচিত এই সমস্ত পাগলাদেরকে পাবনার পাগলা গারদে ভরুন, আর না হলে এদেরকে উপযুক্ত সাজা দেন জনগণের সামনে। একটা আলেমের ব্যাপারে কথা হুঁশিয়ারি দেয় কি করে যে মিজানুর রহমান আজহারীর গর্দান কাটতে পারলে 10 লক্ষ টাকা তাকে টাকা দেওয়া হবে। আমি মমতাজুল ইসলাম বক্তব্য রাখতে গিয়ে একটা শব্দ ভুল হতেই পারে, আমি মানুষ, আমি মানুষ, তাই বলে আমার বিরুদ্ধে ফতোয়া দিতে হবে যে আমার গর্দান কেটে দিতে হবে? ভুলের ঊর্ধ্বে তো কেউ নেই, ভুলের ঊর্ধ্বে কেউ আছে? কেউ নেই। যিনি বলেছেন সাদিকুর রহমান, উনি একদম ঠিক কথা বলেননি। তবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে শব্দ চয়ন করতে হবে খুব হিসাব করে আমাদেরকে। আশ্চর্য ব্যাপার, অজস্র মসজিদে দেখতে পাবেন ইমাম সাহেব ফজরের জমাতে জমাত চালু করে দিয়েছে, ও বেহুদা গিয়ে তখন সুন্নতে দাঁড়াচ্ছে, সুন্নত শেষ করে তবে ফজরের সলাতে দাঁড়াচ্ছে, ফরজ সলাতে। ও ভেবেছে মনে হয় এইটা আগে গুরুত্ব। এ গোলাম হোসেন, এটা শয়তানি সুন্নত। কি বললাম বুঝতে পারছেন? এই যে শবে বরাত আসছে আর কিছুদিন পরে, হালুয়া রুটি, গোস্তের ভুনা, জিলাপি, সব শয়তানের সুন্নত, চিটিংবাজি সুন্নত। এই সুন্নতের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের কোনো সম্পর্ক কি নাই? কোনো সম্পর্ক নাই। আমাদের কোন জিনিস সুন্নত প্রমাণ করতে গেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে প্রমাণ করতে হবে যে এইটা নবীজির পক্ষ থেকে প্রমাণ পাওয়া যায় কিনা, কোন হুজুর করেছে, কোন পীর সাহেব করেছে, কোন আল্লামা করেছে, কোন হুজুর কি করেছে, এইটা আমাদের সুন্নতের মানদণ্ড কি নয়। আশ্চর্য ব্যাপার। আমি বারবার বলছি এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরো বারবার বলছি এ কথা আবু হানিফা বলেছে, আমি বারবার বলছি এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও বারবার বলছে আব্দুল কাদের জেলানি কাজ করেছে। আমি বারবার বলছি এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও তখন বলছে বারবার আমাদের অমুক হুজুর সাহেব বলেছেন। আচ্ছা বলুন তো, অমুক হুজুরকে দিয়ে ইসলাম চলবে? চলবে? আল্লাহ তাআলা বলছেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা দেয় সেটা গ্রহণ করো, আর আমার নবী যেটা নিষেধ করে তোমরা তার থেকে কি করো? আপনারা আমার ভাষা তার মানে বুঝতে পারছেন না। আমার নবী যেটা নিষেধ করে তার থেকে বেঁচে থাকো, তাই না? তাহলে আমাদেরকে প্রতিটা জিনিস সোনা যেমন কোষ্ঠী পাথর দিয়ে যাচাই করতে হয়, হ্যাঁ, সোহাগা দিয়ে যেমন গলিয়ে তার আসল বার করা হয়, ঠিক তেমন আমাদের জীবনযাপনের প্রতিটা জিনিস আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মানদণ্ডে এনে তবে সেটা সুন্নত বলে প্রমাণ করব। কোনো হুজুরের কথা দিয়ে সুন্নত প্রমাণ হবে কি না? আশ্চর্য ব্যাপার, কত যে ভ্রান্তভাবে চলছে সমাজ, আস্তাগফিরুল্লাহ। আপনি অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। এই দেখুন, আপনাকে আমি একটা জিনিস দেখাই। আমাদের যখন কোনো লোক মারা যায় পাড়া গ্রামে, তখন দেখবেন কাতলা মাছের মতো how how করে খাবি খাচ্ছে, তাই না? মুখটা লড়াচড়া করছে। তার বড় ছেলে কি করে? গালে পানি দেয়। ছোট ছেলে কি করে? তার গালে পানি দেয়। মেজে ছেলে কি করে? তার গালে ঠান্ডা পানি দেয়, দেয় না? ও কি তখন বলতে চায় যে বেটা আমাকে একটু পানি দাও? ও এটা বলে? ও এটা বলে? বলে না। কি বলে? আল্লাহ নবী বলেছেন, কোন ইমানদার মানুষের আত্মাকে যখন মালাকুল মউত যখন বার করে নেয়, এত নরম করে তার আত্মাটাকে ধরা হয়, তার আত্মাটাকে টেনে যখন বার করা হয়, মায়ের কোলে যেমন শিশু ঘুমিয়ে থাকে, মায়ের কোলের ভিতরে শিশু যেমন গরমের তাপ নিয়ে ঘুমায়, নবীজি বলেছেন মালাকুল মউত ওই লোকটার আত্মাটাকে এমন করে ধরে, ভালো লোকের আত্মা, যে তার আত্মাটা বার করার সময় তার বসে থাকা তার স্ত্রী বুঝতে পারে না, তার পাশে থাকা তার বেটি বুঝতে পারে না, তার পাশে থাকা তার বড় বেটা বুঝতে পারে না, তার পাশে থাকা তার বৌমা বুঝতে পারে না। নবীজি বলছেন, তারপরে লোকটা যদি খারাপ হয়, লোকটা যদি বদকার হয়, লোকটা যদি দুই নম্বরই হয়, তাহলে মালাকুল মউত এমন করে তার আত্মাটাকে ধরে, তার আত্মার সঙ্গে যেন তার শিরা উপশিরাগুলো সব যেন ছিঁড়ে বার হয়ে আসে। ওই জন্য অনেক সময় দেখতে পাওয়া যায় যে কিছু মানুষ মরার পরে তার গাল হা করে থাকে, আবার কারোর চোখগুলো দেখবেন বড় বড় হয়ে থাকে, আবার কেউ দেখবেন হাতগুলো বেঁকিয়ে দেয়, কেউ দেখবেন পাগুলোকে বেঁকিয়ে দেয়। এটা ভালো মন্দ একটা চিহ্ন বলা যেতে পারে। এই আত্মাটাকে যখন বার করে এত কষ্ট হয় মৃত মানুষের, ওই মৃত মানুষটা তখন গরম পানি চায় না, ঠান্ডা পানি চায় না, দুধ চায় না, আপেল আঙ্গুরের বেদানার রস খেতে চায় না। ও তখন একটা কথা বলে, ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ গো, আমার কাছে মালাকুল মাউত চলে এসেছে, পৃথিবী নামক জায়গাতে আমার আর থাকার অবস্থান নাই, এক মিনিট আমি আর টিকে থাকতে পারবো না। আল্লাহ তুমি আমার আত্মাকে বার করে নিচ্ছ, আমি মৃত্যু নামক রোগে আক্রান্ত হয়ে যাব। আল্লাহ এখনই আমাকে কবরে চলে যেতে হবে। রব গো, আমাকে তুমি 2-1 মিনিট টাইম দাও। ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ আমাকে একটু টাইম দাও, আমি পৃথিবীতে গিয়ে একটু একটা সাদকা করে আসি, কিছু দান করে আসি, এই সুযোগটা তুমি আমাকে দাও। তাহলে একটা মানুষ মারা যাওয়ার সময় কি বলে? কি বলে? আল্লাহ আমাকে একটু টাইম দাও, কিছু দান করে আসি। ও খুব মৃত্যু যন্ত্রণায় আছে, খুব কষ্ট হচ্ছে ওই লোকটার, তাই না? আল্লাহর নবী কি বললেন? নবীজি বললেন, আখিরুল কালাম লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাত। কোন মানুষ মারা যাবার আগে তার জীবনের শেষ কথা যদি এটা হয় লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তার থাকার জায়গা কোথায়? কোথায়? জান্নাত। এইবার আমরা কিছু কিছু বেদাত কাজ করি, ভুল কাজ করি, সেগুলো বলছি। কেউ বসে আছে চামচে করে বেদানার রস দিয়ে, কেউ আঙ্গুর ফল নিচড়িয়ে রস বার করে বসে আছে, মারা যাচ্ছে ওর গালে দিচ্ছে। দেয় না আপনাদের এখানে? দেয়। আর কেউ কেউ আবার তাকে বলে, চাচা, এই চাচা একবার লা ইলাহাটা বলো, লা ইলাহাটা, লা ইলাহাটা বলো। একদম নয়, তাকে বলা যাবে না, কারণ সে এখন মৃত্যু যন্ত্রণায় ছটফট ছটফট করছে। আপনি যাকে তাকে লা ইলাহা ইল্লাল্লাহর আদেশ যদি দেন, আর ও যদি একবার রাগ করে যদি বলে তোর তোর লা ইলাহা ইল্লাল্লাহ, আমার এখন যন্ত্রণায় 12টা বাজছ লা ইলাহা করছে, এইটা যদি একবার বলে যদি ও অঙ্গীকার করে, হ্যাঁ, ও যদি ইনকার যদি করে, তাহলে ফাদাখালান নার, তার থাকার জায়গা কোথায়? হ্যাঁ, জাহান্নাম। নবীজির হাদিস, কোন মুমূর্ষ ব্যক্তি পৃথিবী থেকে চলে যাচ্ছে, তুমি তার কাছে বসে তার সাইডে দাঁড়িয়ে তুমি নিজে নিজে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি নিজে নিজে বলো। তোমার বলাতে যদি ও একবার বলে দেয়, তোমার বলাতে যদি ও একবার বলে দেয়, তাহলে ওর থাকার জায়গা কোথায়? কোথায়? জান্নাত, তাই না? আমরা লা ইলাহা বলা বাদ দিয়ে তাড়াতাড়ি করে বলছে ওই মাদ্রাসার 12টা ছেলে ডেকে আন। যে মাদ্রাসার 12টা ছেলে ডেকে আনলো, ওই মা বিপদগ্রস্ত মানুষের চারিদিকে বসিয়ে দিল, সবাই মিলে ইয়াসিন সূরা পড়ছে।
করে মেয়েরা কোরআন পড়ে না বাড়ি বসে বসে? কেন কি ওই লোকটা কি এখন কোরআন শুনতে চাইছে? হ্যাঁ, যদি বলছেন হুজুর কোরআন পড়লেও দোষ, আরে কোরআন পড়লেও দোষ, কোরআন পড়লেও কি দোষ? সব জায়গাতে সব জিনিস চলে কি না? সব জায়গাতে সব জিনিস চলে? চলে না। নামাজ যখন পড়েন, রুকুতে যখন যান, তখন কি বলেন? সুবহানা রব্বিয়াল আযীম, তাই না? আচ্ছা, এইটা সুবহানা রব্বিয়াল আযীমটা বাদ দিয়ে একদিন কুলুহটা বলেন তো চলবে? ইন্না আতাইনাটা বলুন চলবে? সূরা ফাতিহাটা বলুন চলবে? তার মানে কোরআন বলেই যে সব জায়গায় পড়া যাবে তা কি নয়। যে জায়গাতে যেটা পড়তে বলা হয়েছে সেই জায়গাতে সেটা পড়া কি লাগবে। এসবগুলো শয়তানি কাজ, একদম নয়। যে মারা যাচ্ছে তার পাশে বসে শুধুমাত্র এটা বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। কোনো কোরআন পড়া, কোনো ঝাড় ফুঁক, কোনো দোয়া বলে তার গায়ে ফুঁক দেওয়া, আর বেদানার রস, আপেলের রস, এইসব না করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি কাজ, তার পাশে বসে লা ইলাহা ইল্লাল্লাহটা বলবেন, তাকে বলতে বলবেন না। কিন্তু আমাদের এমন করে হুজুররা শিখিয়ে দিয়েছে, ইয়াসিন সূরা পড়ে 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 পাছা ওর ঘাম বার হয়ে গেছে। আবার এখন হুজুররাও চিটিং বাজ। হ্যাঁ, নতুন বাড়ি করেছেন, কোরআন খতম করার জন্য দাওয়াত করেছেন মাদ্রাসার ছেলেদের, একদম এত স্পিডে পড়ছে ইয়াসিন আল কোরআন, 1.5 ঘন্টায় বলছে হুজুর শেষ। তো এত তাড়াতাড়ি হলো কি করে? বলছে আগে 27 পারা পড়া ছিল। মানে মনে হচ্ছে ওর বাপ মনে হয় কোরআনের ঠিকেদার, এলাকায় সব ঠিকে নিয়ে বসে আছে, রাজমিস্ত্রি কন্ট্রাক্টরের মতো মনে হয়। এসব চলছে না আপনাদের গ্রামে? না চলে। সব কথা কিন্তু আপনাদের জন্য বলছি না, সোশ্যাল মিডিয়াওয়ালাদের জন্য বলছি কিছু কথা। হ্যাঁ, এই যে শবে বরাত আসছে, যারা বেদাত করে আর বেদাত করে করে যাদের মাথার মগজ শুকিয়ে গোবর।